হাইব্রিড কম্পিউটার। হাইব্রিড কম্পিউটার হচ্ছে অ্যানালগ এবং ডিজিটাল উভয় পদ্ধতির সমন্বয়। ইনপুট অ্যানালগ প্রকৃতির এবং আউটপুট ডিজিটাল প্রকৃতির। একে সংকর কম্পিউটারও বলা হয়। হাইব্রিড কম্পিউটার অত্যন্ত দামি, তাই কেবলমাত্র বিশেষ বিশেষ ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, যেমন মিসাইল, সমরাস্ত্র, বৈজ্ঞানিক গবেষণা, নভোযান, রাসায়নিক দ্রব্যের গুণাগুণ নির্ণয়, পরমাণুর গঠন প্রকৃতি নির্ণয়, পরীক্ষাগার, ঔষধের মান নির্ণয় ইত্যাদিতে ব্যবহৃত হয়। এছাড়া হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার, শরীরের তাপমাত্রা, রোগীর রক্তচাপ, হৃদযন্ত্রের ক্রিয়া ইত্যাদি ক্ষেত্রে এ ধরনের কম্পিউটার ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আকার, আয়তন, কাজ করার ক্ষমতা, স্মৃতি ও সুযোগ ইত্যাদির ভিত্তিতে ডিজিটাল কম্পিউটারকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়, যেমন super computer, mainframe computer, mini computer এবং মাইক্রো কম্পিউটার বা পার্সোনাল কম্পিউটার।